কোরআন শরীফে বাবা ওই দেশটার নাম লেখা আছে। সুলাইমানকে পাখিটা বলেছিল, হুজুর দেশটার নাম ছিল সাবা। কি নাম বললাম? সাবা দেশ। হযরত সুলাইমান তিনি সত্যি আশ্চর্য হয়ে গেলেন, এ সাবা নামক দেশ বাবজি জীবনে প্রথম তিনি শুনলেন। সুলাইমান ডাক দিয়ে বলেছিল, গো হুদহুদ পাখি, ওই দেশটা কি দেখলে তুমি বলাও? বলে, নবী সুলাইমান, ওখানে কয়েকটা জিনিস দেখলাম একেবারে ভিন্ন, আপনার দেশ থেকে আলাদা। বলে কেমন? বলে প্রথম নাম্বার, ওগো নবী সুলাইমান বেটা ছেলে, আপনি বাদশা আমাদের। বলে হ্যাঁ, যতটা এলাকায় গিয়েছে সবাই বেটা ছেলে বাদশা দেখতে পাওয়া গিয়েছে, নেতৃত্ব দান করে বেটা ছেলেরা। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি ওই সাবা নামক দেশে গিয়েছিলাম, ওই দেশে যিনি দেশ পরিচালনা করে ওটা বেটা ছেলে বাদশা নয়, ওখানে একজন মেয়ে মানুষ বাদশা রানী রয়েছে, তার নাম হচ্ছে বিলকিস রানী। বলুন সুবহানাল্লাহ। হুজুর, বিলকিস নামে একটা মেয়ে দেশ চালায়। আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। বলে নাও। ও নবী, ওই জায়গায় দেখলাম প্রতিটা মানুষেরা বিলকিস রানীর দরবারে গেলে তারা সেজদা করে বিলকিসকে। নবী গো, তারা সেজদা করেছে এক মানুষে আর এক মানুষকে, অথচ আপনি বলেছেন মানুষ মানুষকে সেজদা করা হারাম। যা শুনছে সব নিত্য নতুন ওনার কাছে। বলে আমি আল্লাহ সে জানে না, এই আমি নবী সুলাইমান সে জানে না, আল্লাহকে সে চিনে না। ডাক দিয়ে বলল, আপনার আল্লাহকে চিনে না, সে আগুন পূজা করে, আপনি যে নবী তাও জানে না। ওই দেশের পাখিদের সাথে আমার কথা হয়েছে, আমার মতোই তারা ওখানেও অনেক হুদহুদ পাখি রয়েছে, তারা আমার সঙ্গে অনেক কথা বললো আমাকে দেখে যে ভাই তোমার বাড়ি কোথায়? আমি যখন বাদশাহ সুলাইমানের নাম করলাম তখন ওরা কেউ বলতে পারলো না। বাবজি একটু জিকির করে নি, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমাকে মুফতি মানারুল সাহেব বলছিলেন, এসো ভাই একটু বক্তব্যের মাঝে, যেহেতু মানুষ ক্লান্ত হয়ে আছে এটা আমরাও জানছি, কিছুক্ষণ আলোচনা করে আমাদের মসজিদের রং হয়েছে, এবারে রং করেছেন নাকি মসজিদে? তো রং করাতে অনেক টাকা খরচ। তো বলছিলেন এসো ভাই চাপাচাপি নয়, একটু বলে দেখেন যেটা হবে। তাই বাপজি ভাইরা এখানে আছেন, বাপজি বেশি নয়, মিনিট পাঁচেক মতো, 50, 100, 200 মা বোনেরা আছেন, অনেক মা বোনকে দেখলাম গিয়ে বসতে। আমি কমিটির ছেলেদেরকে বলবো ভাই, একটু মা বোনদের কাছে গিয়ে যদি আপনারা ভিতরে না ঢুকে মা বোনদেরকে একটা রুমাল দিবেন, ওদেরকে ঘুরতে বলবেন, ওরা 50, 100, 10 যে যা পারবে ইনশাল্লাহ একবার হাত ঝাড়া দিলে অনেক টাকা হয়ে যাবে। যান ভাই, একটু মা বোনদের কাছে একটা গামছা ঘোরান, আর এই বাপজি ভাইদের কাছে ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যাবে। আপনারা যেন মা বোনদের কাছে ঢুকে না, অনেক সময় পুরুষরা বাপজি মা বোনদের কাছে ঢুকে, এটা বাপজি অন্যায় হয়, অনেক মা বোনের গায়ে পা ঠেকে যায়। এই জন্য মা বোনদেরকে আপনার রুমাল বাইরে থেকে দিবেন, ওরা দুজন মেয়েদের মধ্যে ঘুরবে ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যাবে। ওগো মা বোন, মসজিদের রঙের খরচ যেহেতু হয়েছে অনেক টাকা কিছু দরকার, তাই 50, 100, 200, 500 যে যা পারবে। বাপজি আপনাদের কাছে চাপ নাই বাপ, যদি 200, 100, 500 যদি কোনো আল্লাহর বান্দা থাকতেন, যদি দিতেন ইনশাল্লাহ আল্লাহর এই ঘরকে তৈরি করার জন্য ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যেত। আপনাদের কাছে মা বোনদের কাছে কমিটির তরফ থেকে একজন ভাই যাচ্ছে, আপনারা দুটো মেয়েতে মা বোনদের কাছে গোটা মা বোনদের কাছে রুমাল নিয়ে ঘুরে ঘুরে ইনশাল্লাহ বেড়ালেই প্রচুর টাকা হয়ে যাবে। ভাই আপনাদের কাছে যে যা আছে 50, 100, 200 যে যা পারবেন, কোনো চাপ নাই ভাই। একটু আল্লাহর ঘরকে বাপজি তৈরি করার জন্য রং করেছে, কিছু দিবেন ভাই, একটু সরু খেয়ে যায়। আজকেও নেকি রাত্রি ইনশাল্লাহ, আজ আনন্দের রাত্রি, আজ ঈদুল ফিতর, আমরা আনন্দ করে নামাজ পড়েছি ভাই। আমরা আজ পর্যন্ত নয়, আজকের দিন আমার মনে হয় ইমামদের মুখে শুনেছি যে আজকের দিনে কেউ কাউকে আমরা আঘাত দিয়ে কথা বলবো না। এই জন্য বাপজি আপনার কাছে 5,000 10,000 লাগবে তা নয় আজকের দিনে। মুফতি সাহেব বললেন যে আপনি 5,000 2,000 বলা দরকার নাই, আপনি একটু একবার চাইবেন, হাত ঝাড়া দিবেন, দেখবেন মানুষ অনেক টাকা হয়ে যাবে মাশাআল্লাহ। এ দেখেন প্রায় মানুষই দিচ্ছেন ভাই, যাদের কাছে নাই লজ্জার কোনো কারণ নাই, নাই না থাকলে আর দিবেন কি করে? এখন সবাই তো জানে না যে এটা আদায় হবে, তা আদায় হবে জানলে হয়তো 10টা টাকাও নিয়ে আসতো চোখলা যায়। তো যাই হোক, হয়তো কেউ হয়তো এমনি চলে এসেছে। তো ভাই লজ্জা করবো না, যারা আছে যাদের আছে তারা ইনশাল্লাহ দেন। জি একটু বসে যায় আমরা ইনশাল্লাহ। গরম, প্রচন্ড গরম লাগছে, আমরা সকলে অনুভব করতে পারছি। আর কিছুক্ষণ বসে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। ওগো মা বোন, মা বোনদের কাছে রুমাল নিয়ে গিয়েছে, এ আপনাদেরই গোকুলপুর এই মসজিদে যে রং হয়েছে, অনেক টাকা খরচ, এই রঙের পারপাশে কিছু টাকা দরকার, এই জন্য আপনাদের কাছে একটু টাকা মসজিদের তরফের কমিটি ভাই একটু আবদার করেছে, আমি আপনাদেরকে বলছি আপনারা দেন। মা বোনেরা 500, 200, 150, 5 টাকা যা আছে কাছে দিবেন ইনশাল্লাহ। বাবজি আপনাদের কাছে দিবেন ইনশাল্লাহ, যা যাচ্ছে ইনশাল্লাহ। জি একটু আসি। আর মুফতি সাহেব আসি ভাই। তা আমি আলোচনা করছিলাম ভাই, আর একটু বলি ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। তা আমরা যেহেতু বাবজি 29টা তারাবি পড়েছি, অনেকেই একদিনও বাদ দেয়নি, এরকম মানুষ এখানে আছে নাই। তাই 29টা তারাবি বাবজি পড়া চারটেখানিক ব্যাপার নাই। আমিও তো তারাবি পড়ালছি একটা জায়গায়, মসজিদে ঢুকতো কার আমার মুসল্লিরা আমার দিকে তাকে হাসতো, কারণ কি ব্যাপার হাসছেন কেন? বলো হুজুর এই যাতা নমাজ। আবার ওরাই নমাজ পড়ে লাস্টে বলে যে হুজুর যখন আপনি নমাজ পড়াতে লাগেন তখন আর কিছু মনে হয় না, কিন্তু মসজিদে ঢুকে ঢুকে ভয় লাগে। যেদিকে 20 রাকাত, আবার ওদিকে বাবজি এশার মনে হয় 13 রাকাত নাকি, আবার যদি এশার যদি বা ফরজের আগে যদি 4 রাকাত শোনা তো অনেকে পড়ে, ওটা ধরলে বা বেশি হয়ে যায়। তো এই অনেক নমাজ আল্লাহ রহমতে বাবজি এক এক করে আমাদের দ্বারাই 29টা তারাবি করে নিলে, আবার রোজাও করে নিলে। অনেকে লাখ দানা মানুষ বাবজি রোজা করে নি। একটা মানুষকে বলছে আমি নিজেই, ভাই শুনলাম আপনি নাকি বলে রোজা করেন না? তো বলছে ভাই করতে পারিনি, এমন কেন কথা বলছে বুঝলেন। দে বলছে ভাই কালকে কথা দিচ্ছি রাখবই। ওর সাথে আবার 4-5 দিন পর দেখা হয়েছে। আমি বলছি ভাই আমার গায়ে হাত একটু ঠিক করে বলেন দিনি, আর শুনেছি যে ও মিথ্যে কথা বলে। তো বলেন দিনি যে রোজা সত্যি ছিলেন কি কথা দিন? ভাই রাখতে পারেনি, ওর বয়সে রোজা রাখতে পারেনি, 28 বছর বয়স। অথচ বাপজি একটা বাচ্চা ছেলে পাড়ার খোঁজ নিয়ে দেখবেন অনেক বাচ্চা 13-14 বছর ছেলে বলছে যে একটা রোজাও ভাঙেনি, সব করেছে, এরকম ছেলেও আছে গ্রামে। তারাও না খেয়ে রোজা করে পার করে দিল, আর আমরা তাগড়া জোয়ান মানুষ খাইয়া পার করে দিলাম মাসকে। তাই বাপজি সেই মাস আমাদের কাছ থেকে বাপজি চলে গিয়েছে। তো যাই হোক, আমি বলছিলাম হজরত সুলাইমান আলাইহিস সালাম পাখিটা বাপজি সব কথা শোনার পরে সুলাইমান বলেন, মিথ্যা কথা বলছিস না তো? বলে হুজুর না, যদি অবিশ্বাস হয় তাহলে আপনি দু চারটা পাখি আমার সাথে পাঠাতে পারেন, জিনকু পাঠাতে পারে। সুলাইমান বললেন, আমি কাউকে পাঠাবো না, আমি তোমাকে পাঠাচ্ছি। তোমাকে একটা চিঠি লিখে দিচ্ছি, চিঠিটা নিয়ে গিয়ে বিলকিসকে দেবা। চিঠি কেন বিলকিস রানী পড়ার পর কি করবে সেটাও দেখবা। বলে ঠিক আছে। সঙ্গে সঙ্গে বাবা চিঠিখানা বাপজি সুলাইমান লিখলেন। চিঠি সারমর্ম ছিল, হে বিলকিস রানী, আমি আমার ভক্তের মুখ থেকে শুনলাম, পাখিটা তো তার ভক্ত ছিল, আমি শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না, আমি নবী সুলাইমান, আমাকেও নাকি তুমি জানো না, তাই আমি তোমাকে এক আল্লাহর কলমার দাওয়াত দিচ্ছি, কলমা পড়ে নাও। যদি কলমা না পড়ো তাহলে তুমি আমাকে যুদ্ধের ডেট দাও, তোমার সাথে যুদ্ধ করবো আমি। আশা করি তুমি যুদ্ধে আমাকে হারাতে পারবে না, তোমাকে কলমা পড়তেই হবে। চিঠিখানা সুলাইমান লিখে দিলেন, হুদুদ পাখি ঠুটে ধরে নিয়ে চলে গেল। বিলকিস রানীকে নয়, সুলাইমানকে বলেছিলেন ওই হুদুদ পাখিটা, হুজুর পৃথিবীতে ছোট্ট সিংহাসনে যদি প্রতিযোগিতা হয়, বিলকিস রানী সিংহাসনখানা ফার্স্ট হবে। বলুন আলহামদুলিল্লাহ। বলে এত সুন্দর করে তৈরি করা সেই সিংহাসনখানা, আপনার অত সুন্দর নয়, আপনার লম্বাতে বড় হবে, চওড়ায় বড় হবে, কিন্তু কই ছোটর মধ্যে ওর মতো না। এক একটা বিলকিস রানীর সিংহাসনে এক এক সাইড এক একটা দামি দামি পাথর দিয়ে বানানো, জমরুদ পাথর, ইয়াকুত পাথর, হীরা সোনা দিয়ে বাপজি মোড়ানো আছে সেই সিংহাসন। বলে তাই? বলে হ্যাঁ। সেখানে বসে থাকার মানুষেরা তাকে সেজদা করে। পাখিটা নিয়ে গিয়ে বিলকিস রানীর সিংহাসনে বাপজি প্রবেশ করলো। বিলকিস রানীর পোশাক তো লেরা লপ্পা, ও তার পর্দা মর্দা সব বুঝে না। দেখলো পাখিটা তার সামনে এসে বসলো।